দেখো বন্ধুরা, আমার বাবু বসবে না, ও শুধু এরকম নাচু নাচু করবে, নাচু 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 নাচু। দেখো দেখো তোমরা, ও এরকম দাঁড়াবে। এইটুখানি বাচ্চা, এখনো 3 মাসও হয়নি, এ দাঁড়াবে। দেখো দেখো তোমরা সবাই দেখো, আমাকে একটুও বসতে দিচ্ছে না। দেখো আবার আবার উঁচুর দিকে কি দেখো তুমি, বন্ধুদের দিকে দেখো, ওই দেখো ঝিঙ্কা চিকা, এই ঝিঙ্কা চিকা, এই ঝিঙ্কা চিকা, এই আমার সোনা আমার সোনা নাচে নাচে, ঝিঙ্কা চিকা, এই ঝিঙ্কা চিকা। ওই দেখো ওই দেখো ফোনের দিকে কেমন করে দেখছে। হুম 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 হুম, ওই বাবা গল্প করবে। হুম হুম, ঝিঙ্কা চিকা, আর ঝিঙ্কা চিকা, আর ঝিঙ্কা চিকা, আর ঝিঙ্কা চিকা, আর ঢিঙ্কা চিকা, ঢিঙ্কা চিকা, ঢিঙ্কা চিকা রে ঢিঙ্কা চিকা। বাবালে, অবশ্যই আমার বাবুর ভিডিওটা তোমরা দেখো, ঠিক আছে? দেখো, পরে দেখো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, তবেই তো ভালো লাগে ভিডিও ছাড়তে, তাই না? তাই না বাবা? হ্যাঁ বলো, ভালো পাশে থেকো, তোমরা সবাই ভালো থেকো। আমি একটা কিউট বাবু, আমার ভিডিওটা দেখো। ওরে বাবা নাচু নাচু করছে দেখো না। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও বাবা, ও বাবা, দেখো কেমন দাঁড়িয়ে আছে দেখো বন্ধুরা। তো খুব করবে। আমার বাবুর এখনো পুজোয় জামা দুটো হয়েছে, এখনো পুজোর জামা কেনাকাটা বাকি আছে। তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, ঠিক আছে? তো যখন কেনাকাটা করব তখনই দেখাবো তোমাদেরকে। এখন অনেক দেরি আছে কেনাকাটা করার, গরিব মানুষ, টাকা পয়সা পাবো তারপর তো কেনাকাটা করবো না। আমার সোনা কিউট বাবু, আমার সোনা কিউট বাবু, আমার সোনা। বলে আমার ভিডিওটা দেখো।